2024 বৃহস্পতিবার মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আপনার উদ্যোগে যে ওয়াকফ বিলের বিরুদ্ধে অনুষ্ঠান, সেটা একেবারে চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি চলছে, কি বলবেন?
দেখেন, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন তরফ থেকে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 19শে ডিসেম্বর আর মাত্র দুটো দিন আমরা কলিকাতায় কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা জনসভা ডেকেছি। সেই জনসভায় সারা বাংলা থেকে হাজার হাজার মানুষ যাবেন, তার প্রস্তুতি চলছে এবং ওই সমাবেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যাবে। কেন আজকে ওয়াকফ সম্পত্তির উপর হস্তক্ষেপ করছে এই কেন্দ্রীয় সরকার, আর কালকে দেবত্ব সম্পত্তির উপর হস্তক্ষেপ করবে, এটা কোনো ভুল হবে না। অতএব সেই কারণে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলা সম্প্রীতির মানুষ আমরা ওই জায়গায় উপস্থিত হব ইনশাআল্লাহ। এবং ওই জায়গায় যারা আসবেন সুন্দরভাবে আসবেন, কোনো বিশৃঙ্খলা না হয় এবং সুন্দরভাবে এসে আপনার বক্তব্য শুনবেন এবং প্রত্যেকে ইউনিটি হয়ে আমরা এর প্রতিবাদ করছি, করে যাব।
হুজুর, হাজার হাজার মানুষ আসবে, এই যে রাস্তাঘাটে আসবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রত্যেকটা মানুষকে বলবো যারা ওই সমাবেশে যাবেন এবং যারা পাইলট থাকবে, যারা গাড়ি চালাবে, ড্রাইভারদের বলবো ধীরে গাড়ি চালাবেন এবং যাতে কোনো মানুষের অসুবিধা না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে, কোনো বিশৃঙ্খলা না হয় আর সুস্থভাবে আল্লাহ পাকের দরবারে দোয়া চাই সুস্থভাবে মানুষ আসবে এবং সুস্থভাবে যেন মানুষ ফিরে যায়।
ওখানে যে হাজার হাজার মানুষ আসবে তাদের জন্য কীরকম প্রস্তুতি নিচ্ছেন আপনারা?
প্রস্তুতি যেরকম লিভার হয় যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষ কোনো বিপদে না পড়ে, সব দিক দিয়ে আমরা প্রস্তুতি দিচ্ছি।
সুন্দর ব্যবস্থা রাখা।
হ্যাঁ, সুন্দর ব্যবস্থা। এবং আমরা প্রশাসনের হস্তক্ষেপ করেছি, প্রশাসনও আমাদের আশ্বাস দিয়েছেন, তারা সেইভাবে পদক্ষেপ নেবেন যাতে কোনো মানুষের অসুবিধা না হয়, কোনো বিশৃঙ্খলা না হয়। সেই
ওয়াকফ বিল নিয়ে মানে ঘুমিয়ে আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা ওয়াকাফ এই সম্পত্তি, এই যে ওয়াকাফ বিলের যে বিরোধিতা করছে, আমরা করছি, কেন্দ্রীয় সরকার যে হস্তক্ষেপ করছে, আমি প্রত্যেকটা মানে মুসলিম ভাইদের কাছে বলবো, ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে
হ্যাঁ, যারা এখনো করছে না।
মুসলমানদের সম্পত্তি, এটা কেন্দ্রীয় সরকারেরও বাবার সম্পত্তি নেই, এটা রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। আমাদের পূর্বপুরুষরা এই ওয়াকাফ সম্পত্তি দান করে গেছে। যেসব মুসলিম ছেলেমেয়েরা পিছিয়ে পড়ে আছে, অর্থের অভাবে শিক্ষা অর্জন করতে পারবে না, তারা কিভাবে শিক্ষা অর্জন করবে তার জন্য ওয়াকাফ সম্পত্তি দান করেছে। মসজিদগুলো কীভাবে সুন্দরভাবে পরিচালনা হবে, সুন্দরভাবে করা হবে, সেই জন্য ওয়াকাফ সম্পত্তি। মাদ্রাসাগুলো সুন্দরভাবে কীভাবে পরিচালনা করা হবে, ছেলেমেয়েরা যাতে সুন্দরভাবে পড়াশোনা করতে পারে, শিক্ষা অর্জন করতে পারে, তার জন্য ওয়াকাফ সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা দান করে গেছে। এই ভারতবর্ষে লক্ষ লক্ষ বিঘে জমি, লক্ষ লক্ষ বিঘে ওয়াকাফ সম্পত্তি জমি আছে। অতএব সরকারের, কেন্দ্রীয় সরকারের লক্ষ্য পড়েছে এই ওয়াকাফ বিলটা এনে এই মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি আত্মসাৎ করা একটা চোখ পড়েছে বলে আমরা মনে করছি। অতএব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমি প্রত্যেককে বলবো এর বিরোধিতা নেওয়ার জন্য।
হুজুর, এটাকে কি আপনি মনে করছেন ওয়াকাফ ইস্যুটা জাতীয় ইস্যু?
অবশ্যই অবশ্যই ওয়াকাফ জাতীয় ইস্যু নেই। দেখেন, হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, তাদের পূর্বপুরুষরা দিয়ে গেছে, তাদের ছেলে মেয়েদের দিকে খেয়াল করে, তাদের মন্দিরের দিকে খেয়াল করে, তাদের পুজো পার্বণের দিকে খেয়াল করে, এটা তাদের নিজস্ব সম্পত্তি, এটা কোনো সরকারের সম্পত্তি নেই। দেবত্ব সম্পত্তি যেমন হিন্দু ভাইদের রক্ষা করার দায়িত্ব, ঠিক ওয়াকাফ সম্পত্তি আমাদের রক্ষা করার দায়িত্ব। সেই জন্য আমরা কোমর বেঁধে নেমেছি ওয়াকাফ সম্পত্তি যাতে রক্ষা করতে পারি।
আপনি বারবার বিভিন্ন জায়গায় বলেছেন যে ওয়াকাফ বাঁচাতে মুসলমানদের একেবারে ইমানই কর্তব্য, ঠিক ব্যাপারটা কি?
অবশ্যই এটা ওয়াকাফ সম্পত্তিতে আমরা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি, এটা আল্লাহর দানের জিনিস, আল্লাহর দানের জিনিস। এই ওয়াকাফ সম্পত্তিটা যে আমাদের পূর্বপুরুষরা দান করে গেছে, এটা আমার খাবার জন্য নয়, আমার বাপের খাবার জন্য নয়, এটা আল্লাহর রাস্তা, আল্লাহর রাহে কাজ হবে, আল্লাহর রাস্তায় কাজ হবে। গরিব, এতিম, বেওয়া, অসহায়, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, তাদের জন্য দান করে গেছে। আর সেই ওয়াকাফ সম্পত্তি দখল করবে আর আমরা চুপ মেরে থাকবো, আমরা প্রতিবাদ করবো না, এটা ঠিক হবে না। অতএব আমরা সবাই প্রতিবাদ করছি এবং করবো। এবার এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে যে যেখানে সভা করবে, যে যেখানে জনসভা করবে, আমি প্রত্যেককে সমর্থন করি। আর প্রত্যেকটা মুসলমানকে বলবো সেই জায়গায় আপনার যাওয়ার দায়িত্ব নিয়ে আপনারা যাবেন।
আপনি বারবার ঘোষণা করেছেন বিভিন্ন মাযহাব, বিভিন্ন মতবাদ ভুলে গিয়ে একেবারে সবাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার, কি বলবেন?
অবশ্যই শোনেন, আমি একটা কথা বারে বারে বলি, আজকেও বলছি, আমাদের হাঁড়ি আলাদা থাকবে, আমাদের লাঠি এক জায়গায় থাকবে। আমাদের লাঠিটা বলতে ওই লাঠি নয়, আমাদের এক এক যেমন দেওবন্দ, ফুরফুরা, বেড়েলি, এক একটা মতামত আছে। এটাই মশলা মশালটা এটা আমরা আলেমে আলেমে বুঝে নেবো। আমাদের যখন মুসলমানদের মেরুদণ্ডে হাত দেবে, কলজে হাত দেবে, তখন আমরা সব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সেখানে সবাই ঝাঁপ মারবো, সেখানে সবাই ঝাঁপ মারবো। এইবার কিছু জুজি মশলা আছে, সে জুজি মশলা নিয়ে আলেম ওলামা আমরা সেটা ফয়সালা করবো, সেটা আমরা বসে ঠিক করবো।
হুজুর,
এখানে আমরা এক জায়গায় থাকবো
এর আগে কলকাতার বুকে অনেক আন্দোলন হয়েছে, আপনি বলেছিলেন যে সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল, এই যে আপনি বলছেন ফাইনাল খেলবেন, ফাইনাল খেলাতে মানে রাজ্যবাসী কি দেখবে?
ইনশাআল্লাহ। ফাইনাল খেলা দেখবে সে, আমি তো এখানেই দেখিয়ে দিলাম, তাহলে হয়ে গেল তো, আমি দেখাবো তো ওখানে
খেলা হবে।
খেলা হবে ইনশাআল্লাহ। সবাই মনে করছিল যে ত্বহা সিদ্দিকী হুজুর উনি বুড়ো হয়ে গেছে, হ্যাঁ উনি আর কোমর তুলে দাঁড়াতে পারবে না, কোনো পার্টির তামাক খেয়েছে, দালালি করছে, ও মুনাফেকগুলো বলবে, ও বেইমানগুলো আছে বলবে, ওদের ওটা ব্লাডের ব্যাপার, ওদের তো রক্তর ব্যাপার, ও যত ভালো কাজ করে তাহলে ওদের রক্তটা ভুল রক্ত আছে, ওরা ভুল কথা বলে যাবে, ওদের ব্লাডটা ভুল আছে বলে ওরা ভুল কথা বলে যাবে, ওদের কথা ভুরুক্ষেপ দিলে হবে না, কান করলে হবে না। আমাদের আগে যেতে হবে, আবার কমকে নিয়ে আবার জাতিকে নিয়ে আগে যাবো। তবে হ্যাঁ, শুধু জাতির কথা ভাবলে হবে না, আমাদের মানুষের কথা ভাবতে হবে, মানুষের কথা ভাবতে হবে। আমি ত্বহা সিদ্দিকী আমি এখানে বসে খাওয়া দাওয়া করবো, আর আমার পাশের একটা অমুসলিম ভাই তার খাওয়া দাওয়া হবে না, সে চোখের পানি ফেলবে, কষ্ট পাবে, হ্যাঁ আমার এই খাওয়া দাওয়াটার কোনো মূল্য থাকবে না। আমি একজনকে সঙ্গ করে নিয়ে খাবো, এইটাই মানুষের পরিচয় বলে আমি মনে করি।